অসহায় ইগলের গল্প বিশাল এক পাহাড়ের উপরে এক ইগল বাসা বানিয়েছিল ইগলের বাসায় ছিল তার চার চারটি ডিম প্রতিদিন সকালে সেগুলো রেখে খাবারের খোঁজে উড়ে যেত একদিন ইগল যখন বাসার বাইরে ছিল তখন ভূমিকম্পে গোটা পাহাড় নড়ে উঠল এতে ইগলের একটি ডিম বাসা থেকে ছিটকে পড়ে গড়াতে গড়াতে সেই ডিম এসে পড়ল পাহাড়ের নিচে এক মুরগির বাসার উঠোন সেই ডিমটিকে নিজের বাসায় নিয়ে এলো অন্যান্য ডিমের সাথে রাখলো যত্ন করে তাও দিতে থাকলো একদিন সেই ডিম ফুটে ইগলের একটি সুন্দর বাচ্চাও বেরোল মুরগিদের মুরগির বাচ্চাদের সাথে ইগলের বাচ্চাটি বড় হয়ে উঠতে লাগলো কিন্তু সে ভেতর থেকে সবসময় অন্য কিছু অনুভব করত। আকাশে একদিন উড়ে বেড়াতে পারতাম মুরগি হেসে উত্তর দিল তুমি কিভাবে উড়বে তুমি তো মুরগি এবং মুরগি কখনো উড়ে না ঈগল মাঝে মাঝেই তার সগত্রিয়দের উড়ে বেড়াতে দেখত এবং স্বপ্ন দেখত সেও তাদের মতো উড়ে বেড়াবে কিন্তু প্রতিবারই সে তার স্বপ্নের কথা জানালে মুরগি বলত যেটা একেবারেই অসম্ভব মুরগির এই কথাটি ইগল বিশ্বাস করতে শিখল এবং তার জীবনটা বাকি মুরগিদের মতোই কাটিয়ে দিল অনেক দিন এভাবে কাটানোর পর একদিন সে মারাও গেল আসলে আমাদের জীবনেও এটা চরমতম সত্য তুমি যা বিশ্বাস করতে শেখো একদিন তুমি তাই হয়ে তাই তুমি যদি ঈগলের মতো ওড়ার স্বপ্ন দেখো তবে সেই স্বপ্নকেই অনুসরণ করো মূর্খির কথায় কান দিতে যেও